জয়ন্তী মহাকালের রিভার বেডে ছোট মহাকালের ঠিক আগে এরকম অসংখ্য টেন্ট করে পুণ্যার্থীরা রাত্রি যাপন করবে। এরকম একটা প্রাকৃতিক পরিবেশে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে এরকম একটা রাত্রি যাপন করা, সে রাত্রিটা নিশ্চয়ই সারা জীবনের একটা সম্পদশালী রাত্রি হয়ে থাকবে। মানে অসম্ভব রকমের একটা থ্রিলিং। যে হাওয়া বইছে পর্বতের উপর থেকে গড়িয়ে আসা এক সুশীতল বাতাসের হাওয়া বইছে ধীরে ধীরে। এই যে কত কত টেন্ট করে মানুষজন আছে, বিশাল বিশাল ভান্ডারা আছে এখানে। এই যে টেন্ট, ও টেন্ট দুটো দারুণ লাগছে, মনে হয় গিয়ে ঢুকে পড়ি। যা হবে কালকে সকালে দেখা যাবে।
সাদর আমন্ত্রণ জানাই জয়ন্তী মহাকাল ভান্ডারা।
এই যে জয়ন্তী মহাকাল ভান্ডারা।
মহাকাল সেবা সমিতি।
ও, ভাবা যাচ্ছে না।